আজকে আমি পোলাও কীভাবে বানিয়েছিলাম সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, তারপরে চাল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, তার মধ্যে হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ঘি, আদা বাটা এসব দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। মেখে মাখার পরে দেখো কি সুন্দর হলুদ হয়ে গেছে। তারপরে এটা কিছুক্ষণ সাইডে রেখে দিয়েছিলাম। তারপরে একটা কড়াইতে ঘি দিয়ে দিয়েছিলাম গরম করতে, তার মধ্যে কাজু কিশমিশগুলো ভেজে তুলে রাখবো। দেখো কি সুন্দর লাল লাল করে ভেজে কাজু কিশমিশগুলো ফুলে ফুলে গেছে। তারপর তুলে রাখলাম। তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলা ছিল এলাচ, দারচিনি, লবঙ্গ, তার সাথে দুটো তেজপাতা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে ওই সাইডে রাখা চালটা ছিল মাখানো, সেটা দিয়ে আবার কিছুক্ষণ ভালো মতন ভেজে নিই। ভেজে নেওয়ার পরে তার মধ্যে দুটো ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। তার মধ্যে গরম জল দিয়ে রাখলাম। গরম জলটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে যেরকম জলটা একটু শুকিয়ে আসলে কিছু পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর তারপরে দেখব কেমন হচ্ছে। তারপরে আবার কাজু কিশমিশগুলো ভেজে রেখেছিলাম, সেগুলি দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই আমাদের রেডি ঝরঝরে পোলাও। কেমন লাগলো?